আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নিয়ে আইছি ডাবলি শাক। আমাদের দেশে ডাবলি শাক কয়, কোন জায়গায় কার এলাকায় কি শাক কয় কমেন্টে জানাবেন। আমাদের এখানে বলে ডাবলি শাক, ওই যে যেইটাতে আমরা চটপটি বানাইয়া খাই। সরো মিনি, মিনি সরো সরো, শাক কাটতাছি, সরো সরো, এখানে মাছ নাই। অনেকদিন পরে ছোটবেলায় খাইছি আর পাই না। বাজারে গিয়েছিলাম সেদিনকে, দেখলাম যে শাকগুলো আগেই থাপা দিয়ে নিয়ে নিয়েছি, অল্প একটু এথানি আনছিল, কারণ সেই ছোটবেলায় খাইছি, আর তার আগেও খাইছি কিন্তু মনে নাই। আমাদের এলাকায় প্রচুর হইতো এগুলো শাক, এগুলো ক্ষেত বানাইতো, আমার মামারা বানাইতো, আমার বাপ চাচারা বানাইতো। আমি কাইটা ধুয়ে সব কিছু পেঁয়াজ মরিচ কাইটা ধুইয়া রেডি করে তারপর রান্না করুম। রান্নাটা আপনাদের মাঝে শেয়ার করব। ভালো করে ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে সিদ্ধ দেয়া দিলাম। এখন সুন্দর করে সিদ্ধ হোক। অল্প একটু হয়ে গেল। খড়ি ছিল তো অনেক ধুমা হইতাছে, অল্প একটু হয়ে গেছে। কোন রকম একজন খান যাইব এক পোয়া শাক। বন্ধুরা, ডাবলি শাক রান্না করলাম, আপনারা এইভাবে রান্না করে খায়া দেখবেন, অনেক টেস্ট, সুস্বাদু। আমার পাশে থাকবেন সবাই, আমার পাশে থাকবেন, আমরাও সবাই আপনাদের পাশে থাকব।